ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগ হরায় সর্ববশীকরণ রামদূত সুবাহা। জয় বজরংবলী, জয় সিয়ারাম। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি সেটা হলো 2025 সালের জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকার কেমন থাকবে, কেমন তাদের এডুকেশনের ভাব থাকবে, কেমন তাদের রিলেশন থাকবে, কেমন তাদের বৈবাহিক সম্পর্ক থাকবে, কেমন তাদের লাভ রিলেশন থাকবে, কেমন তাদের কেরিয়ার থাকবে, কেমন তাদের বিজনেস থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেল আলোচনা করব। কারণ এই মাসটা, বিশেষ করে জুলাই মাসটা আপনাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে খুব শুভ হতে চলেছে, সেটা নিয়ে আলোচনা করব, গ্রহ গোচর নিয়ে আলোচনা করব, অন্তিমে রেমেডি নিয়েও আলোচনা করব। তাই এই video স্কিপ না করে পুরো video মন দিয়ে দেখুন এবং সেটার দরকার হলে নোট ডাউন করে নিন, কারণ এই যে গণনা সেটা কিন্তু 80 থেকে 90% বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু একটা রেজাল্ট দিতে চলেছে। তাই এই যে গণনা, আপনারা অবশ্যই যারা এই চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্তিমে যদি আমার গণনা আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং সকল বৃশ্চিক রাশির উদ্দেশ্যে একটা জিনিস বলছি যে যে কোনো কিছু জানবার আগে, যে কোনো গণনা জানবার আগে, সেটা মাসিক হতে পারে, বাৎসরিক হতে পারে, আগে যেটা আমাদের জানতে হবে গ্রহের গোচর। আজকে আমরা প্রত্যেকেই জানি যে 9টা গ্রহ যেরকম আমাদের বার্থ চার্টে একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে। যদি বার্থ চার্টে গ্রহের অবস্থান যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকার জীবন কিন্তু আনন্দে ভরে ওঠে, অর্থাৎ হেলথ, ওয়েলথ, রিলেশন সমস্ত জায়গায় একটা ব্যালেন্স হয়ে থাকে। আবার যদি খারাপ হয়ে থাকে সেরকম খারাপও কিন্তু একটা পরিণতি দেয় বা খারাপ ফল দিয়ে থাকে। বৃশ্চিক রাশির আমরা প্রত্যেকেই জানি যে লর্ড মঙ্গল, অর্থাৎ বৃশ্চিক রাশি আমি যেটুকু দেখেছি সেটা কিন্তু প্রচন্ড পরিমাণে তারা পরিশ্রমী হয়ে থাকে, প্রচন্ড মেধাবী হয়ে থাকে, যে কোনো কিন্তু পরাক্রমী মেন্টালিটি হয়ে থাকে, যে কোনো জায়গা থেকে যতই কষ্ট আসুক না কেন তারা কিন্তু লড়ে জয় করার চেষ্টা করে এবং তাদের মধ্যে hard work, determination, honesty, patience এই জিনিসগুলো কিন্তু বর্তমান। তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকার আরেকটা জিনিস আমি ফলো করে দেখেছি, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা লক্ষ্য করা যায়। যারা মেসেঞ্জারে মেসেজ করছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আমাদের ভালো হয় না, তাদের উদ্দেশ্যে বলছি এই যে প্রথম গোচরটা আপনাদের জেনে নিতে হবে। গোচর যদি আপনাদের মোটামুটিভাবে একটা ক্লিয়ার থাকে তাহলে এটুকু বুঝতে পারবেন যে এই মাসটা আপনাদের কেমন যাবে। মাসিক গণনা যেটা হয়ে থাকে সেটা কিন্তু গ্রহের গোচরের উপর নির্ভর হয়ে থাকে, কারণ প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা গ্রহ কিন্তু তার গোচর পরিবর্তন করে, অর্থাৎ রাশি পরিবর্তন করে থাকে, বিভিন্ন ভাবে থাকে, সেই ভাব অনুসারে গণনা হয় সেই বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা অন্যান্য রাশি ফলে জাতক জাতিকার সেই মাসটা, সেই বছরটা কেমন যাবে। তাই প্রথম আমরা গ্রহের গোচর জেনে নেব। আমরা দেখেছি বছরের শুরুতেই কিন্তু যে 9টা গ্রহ তার কিছু কিছু গ্রহ কিন্তু তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ শনিদেব তার রাশি পরিবর্তন করেছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে এসেছে এবং 14ই মে দেবগুরু বৃহস্পতিও তার রাশি পরিবর্তন করেছে এবং বৃষভ থেকে মিথুন রাশিতে চলে এসেছে। আমরা দেখেছি যে রাহু এবং কেতু কিন্তু তার রাশি পরিবর্তন করেছে। রাহুর অবস্থান কিন্তু কুম্ভ রাশিতে হয়েছে এবং কেতুর অবস্থান সিংহ রাশিতে হয়েছে এবং এই মাসে কিন্তু অর্থাৎ জুলাই মাসে আরো 3টে গ্রহ তার রাশি পরিবর্তন করছে বা ট্রানজিট পরিবর্তন করছে।
সূর্য কোথায় আসছে? তাহলে সূর্য 16ই জুলাই কিন্তু তার রাশি পরিবর্তন করছে, মিথুন রাশি থেকে তার মৃত্যু রাশি অর্থাৎ কর্কট রাশি ঘরে চলে আসবে, অর্থাৎ চন্দ্রমার ঘরে চলে যাবে। এরপর যেটা চলে আসবো বুধ, তাহলে বুধের অবস্থান কিন্তু কর্কট রাশিতে, পুরো মাসটা কিন্তু কর্কট রাশিতে থাকবে। এরপর চলে আসবো মঙ্গল, 29শে জুলাই মঙ্গল তার রাশি পরিবর্তন করবে, সিংহ রাশি থেকে কন্যা রাশি তার শত্রু রাশিতে চলে যাবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো শুক্রের অবস্থান, তাহলে শুক্র বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে। তাহলে এই গেল গ্রহের অবস্থান। এরপর আমরা যে ছকটা দেখে নেব পুনরায়, যে ছকের মধ্যে যে আপনাদের ভাবে গ্রহের অবস্থান হচ্ছে সেটা কিন্তু আমরা দেখে নেব। তাহলে ছক কি বলছে? বৃশ্চিক রাশির যে ছক রেডি হয়েছে স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে ফোর্থ হাউসে রাহুর অবস্থান রয়েছে, ফিফথ হাউসে শনির অবস্থান রয়েছে, সেভেন্থ হাউসে শুক্রের অবস্থান রয়েছে, এইট হাউসে সূর্য এবং বৃহস্পতির অবস্থান রয়েছে, নাইন্থ হাউসে বুধের অবস্থান রয়েছে, টেন্থ হাউসে কেতু এবং মঙ্গলের অবস্থান রয়েছে। তাহলে এই চার্ট কিন্তু আমরা ফলো করব। এবং এখানে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হলো আপনার এই চার্টে দেখবেন সেভেন্থ হাউসে, অর্থাৎ সেভেন্থ হাউসে কিন্তু খুব ভালো, অর্থাৎ পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। এবং আরেকটা জিনিস ফলো করা যাচ্ছে, সেটা হলো এই চার্টে যেটা দেওয়া রয়েছে সেটা হলো নবম স্থান অর্থাৎ ভাগ্যের স্থানে কিন্তু বুধ অর্থাৎ বুধাদিত্য যোগ তৈরি করেছে বা মালব্য যোগ তৈরি করেছে। এবং টেন্থ হাউসে কেরিয়ারের স্থান থেকে আরেকটা জিনিস ফলো করা যাচ্ছে, সেটা কিন্তু আদিত্য রাজযোগ তৈরি করেছে। এই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। এরপর যেটা চলে আসবো, প্রথম যেটা চলে আসবো সেটা হলো ফার্স্ট হাউস নিয়ে। তাহলে ফার্স্ট হাউস আমরা প্রত্যেকেই জানি যে বৃশ্চিক রাশির যে লর্ড মঙ্গল হয়ে থাকেন, তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? তাহলে মঙ্গলের অবস্থান রয়েছে কিন্তু টেন্থ হাউসে এবং সেখানে কেতুর সাথে অবস্থান করছে। এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশির ঘরে, অর্থাৎ অষ্টম ভাবে মিথুন রাশির ঘরে অবস্থান করছে এবং সেখানে কিন্তু সূর্যের সাথে অবস্থান করছে। এবং সূর্য 16 তারিখে 16ই জুলাই কিন্তু সূর্য কি করবে, মিথুন রাশির ঘর ছেড়ে চন্দ্রমার ঘরে চলে যাবে, অতি মৃত্যু রাশির ঘরে চলে যাবে। তাহলে কি হতে পারে দেহভাবে, অর্থাৎ দেহভাব যেটা বোঝানো হয়ে থাকে সেটা হেলথ কেমন যাবে, আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। তাহলে এটা যে লক্ষ্য করা যাচ্ছে মঙ্গল কিন্তু এক্ষেত্রে বলবান হয়েছে এবং কেতুর সাথে বসে আছে। পুরো মাসটা বিশেষ করে বিশেষ বড় ধরনের রোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো সামান্য ব্যাক পেন হতে পারে বা কোল্ড বা কাফ অথবা আপনাদের ছোটখাটো ফিভার হতে পারে, সেক্ষেত্রে ডক্টর দেখাবেন। বিশেষ বড় ধরনের রোগ কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে না, স্বাস্থ্যের জায়গা থেকে অতি উত্তম লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, 26শে জুলাইয়ের পর থেকে সামান্য শরীরের একটু ডিস্টার্ব দেখা দেবে। তাই যদি যেখানে আপনারা ট্রাভেল করছেন অবশ্যই আপনারা মেডিসিন ক্যারি করবেন, কারণ সিজন যখন চেঞ্জ হয়ে থাকে, যখন বৃষ্টি হয়ে থাকে, তখন বিভিন্ন রকমভাবে রোগের সংক্রমণ হয়ে থাকে, বিভিন্ন রকম ইনফেকশন ওরিয়েন্টেড সমস্যা হয়ে থাকে। এই সময় যেটা বললাম ব্যাক পেনের সমস্যা হয়ে থাকে। তাই যখন কোথাও যাত্রা করছেন অবশ্যই মেডিসিন ক্যারি করবেন। যদি বিশেষভাবে রোগের কোনো লক্ষণ দেখতে পারেন, আশা করছি এই মাসটা বিশেষ করে জুলাই মাসটা বড় ধরনের রোগ দেখা যাবে না। কিন্তু প্রিভিয়াস যদি কোনো রোগ থাকে অবশ্যই মেডিসিন এই সময় খেতে হবে। এই সময় একটা জিনিস কিন্তু ফলো করা যাবে যে কোনো যদি কোনো ব্যাধি থাকে সেই ব্যাধিও কিন্তু ধীরে ধীরে কিন্তু একটা ওষুধের মাধ্যমে, একটা মেডিসিনের মাধ্যমে কিউরেবল জায়গায় চলে আসবে।
তাহলে দেহভাবের জায়গা থেকে অর্থাৎ শরীরের জায়গা থেকে অতি উত্তম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো সেকেন্ড হাউস নিয়ে, অর্থাৎ সেকেন্ড হাউস ধনুরাশির ঘর। তাহলে ধনুরাশির লর্ডকে বৃহস্পতি। তাহলে বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে? বৃহস্পতির অবস্থান রয়েছে অষ্টম ভাবে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে এবং সেখানে সূর্যের সাথে অবস্থান করছে। এবং দেবগুরু বৃহস্পতি টানা এক বছর অর্থাৎ 12 থেকে 13 মাস কিন্তু এই মিথুন রাশির ঘরে অষ্টম ভাবে কিন্তু বিরাজ করবে। তাহলে কি হতে পারে? এই সময় কিন্তু যখন সূর্য অর্থাৎ সূর্য কিন্তু মিথুন রাশির ঘর থেকে যখন কর্কট রাশির ঘরে চলে যাবে, অর্থাৎ চন্দ্র রাশির ঘরে চলে যাবে, চন্দ্রমার ঘরে চলে যাবে, তখন অতি মিত্র রাশি ঘরে যখন সূর্য চলে যাবে, সূর্য আরো বেশি স্ট্রং হবে। আপনাদের ধনভাব কিন্তু খুব ভালো উত্তম লক্ষ্য করা যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে যে আপনাদের বিভিন্ন জায়গা থেকে যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের কিন্তু জব আসার একটা সম্ভাবনা থাকে। আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো মঙ্গল। 10th হাউসে কিন্তু মঙ্গল বসে রয়েছে, এক্ষেত্রে বিশেষভাবে আপনারা লাভ পাবেন। একটা জিনিস লক্ষ্য করা যাবে যে এই সময় কিন্তু আপনাদের সেভিংসও কিন্তু খুব ভালো হবে। এই সময় ব্যাংক ব্যালেন্স কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু বিভিন্ন জায়গা থেকে অর্থ আপনার আসবে। যদি লোনের জন্য কোথাও অ্যাপ্লাই করে থাকেন সেই লোন কিন্তু আপনি পেয়ে যাবেন, বা যদি লোন কোথাও করে গিয়ে থাকেন সেটা কিন্তু লোন পরিশোধে কিন্তু এই মাসটা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে লোন পরিশোধ করতে পারবেন। তাহলে ধনভাবের জায়গা থেকে কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর এই সেকেন্ড হাউস থেকে পারিবারিক স্থান বিচার করে থাকি। পারিবারিক স্থান থেকে দেখা যাচ্ছে এই সময় কিন্তু আপনি পরিবার থেকে একটা সাপোর্ট পাবেন। পরিবার থেকে যখন বাবা মার থেকে কেউ সাপোর্ট পায়, পরিবারের স্ত্রীর থেকে সাপোর্ট পায় বা ভাই বোনের থেকে যখন সাপোর্ট পায়, পারিবারিক জায়গা থেকে যে কোনো ব্যক্তি বা ব্যক্তি যদি সাপোর্ট পেয়ে থাকে তাহলে তার জীবনে কিন্তু একটা মঙ্গল হয়ে থাকে। এটাও কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে একটা জিনিস বলবো, এই সেকেন্ড হাউস বাণী স্থানও বলা হয়ে থাকে। আপনাদের কিন্তু বাক সংযমী হতে হবে। এই সময় কিন্তু যে কোনো কিছু আপনি করবেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য করা যায় মঙ্গলের বছর এবং আপনারা মঙ্গলের জাতক, তাই অবশ্যই মাথা আপনাদের গরম করা যাবে না। যে কোনো জায়গা থেকে টকিং করবার আগে আপনাকে একটু ভেবে চিনতে বাণীকে কন্ট্রোল করে আপনাদের কথা বলতে হবে। তাহলে কিন্তু এই মাসটা বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনাদের লাইফে মঙ্গল হতে চলেছে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এরপর যেটা চলে আসবো সেটা হলো পঞ্চম হাউস নিয়ে। অর্থাৎ পঞ্চম হাউস থেকে আমরা কি দেখে থাকি? পঞ্চম হাউস থেকে আমরা এডুকেশন দেখে থাকি, সন্তানের ভাব দেখে থাকি, লাভ রিলেশন দেখে থাকি। তাহলে পঞ্চম হাউস কার স্থান? পঞ্চম হাউস কিন্তু ধনুরাশির স্থান। তাহলে ধনুরাশির যে লর্ড কি হয়ে থাকে? দেবগুরু বৃহস্পতি। তাহলে দেবগুরু বৃহস্পতি অবস্থান কোথায় রয়েছে? অষ্টম ভাবে কিন্তু অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি সূর্যের সাথে অবস্থান করছে। আগেই বলেছিলাম যে 16 তারিখে 16 জুলাই সূর্য কিন্তু তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাবে। এবং আরেকটি জিনিস ফলো করা যাচ্ছে যে ফিফথ হাউসে শনি দেবের অবস্থান রয়েছে। 13ই জুলাই কিন্তু শনিদেব বকরি হবেন, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে কি হতে চলেছে এডুকেশনের ভাগ থেকে? এডুকেশনের ভাগ থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো ছোট ক্লাসে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মধ্যম থেকে উত্তম লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা হায়ার এডুকেশনে স্টাডি করছেন, হায়ার কোনো কিছু পড়াশোনা করছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের লক্ষ্য করা যাচ্ছে অতি উত্তম লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু আপনারা অনেক চেঞ্জেস দেখতে পাবেন। এই সময় কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের একটা মনোভাব তৈরি হবে, সেটা হলো কোনো জায়গায় সাবজেক্ট আপনারা চেঞ্জ করতে পারবেন। এই সময় আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এই সময় আপনাদের যদি মনে হয়ে থাকে কোনো কোচিং চেঞ্জ করবেন, সেটা কিন্তু আপনারা করতে পারেন। যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন, অ্যাব্রোডে থেকে পড়াশোনা করছেন, তাদেরও কিন্তু বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মঙ্গল হতে চলেছে। পড়াশোনায় কিন্তু এই সময় কিন্তু একটা মন বসবে। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে করে রাখি, সেটা বলে দিই, সেটা হলো শনিদেব কিন্তু একটা জিনিস করায়, সেটা কিন্তু যখন পঞ্চম হাউসে শনিদেবের অবস্থান থাকে, সে কিন্তু একটা আলস্য তৈরি করে। অর্থাৎ সেই সময় কিন্তু আপনাদের অনেকের ক্ষেত্রে মনে হবে বিদ্যার্থীদের পড়াশোনা করতে করতে পড়াশোনায় মন বসবে না, কিন্তু একাগ্রতার সাথে যদি এই মাসটা বিশেষ করে আপনারা পড়াশোনা করতে পারেন, রেজাল্টের জায়গা থেকে আশানুরূপ কিন্তু আপনার রেজাল্ট পাবেন। অর্থাৎ এক্সাম যদি এই মাসে পড়ে থাকে, তাহলে কিন্তু এক্সামে একটা ভালো আপনার ফল পেতে চলেছেন, এটা কিন্তু বিদ্যার্থীদের লক্ষ্য করতে হবে। তাই পড়াশোনায় কিন্তু একাগ্রতার সাথে আপনাদের মনোনিবেশ করতে হবে, বেশি সময় দিতে হবে পড়াশোনার প্রতি, এবং মনোনিবেশ যদি সঠিকভাবে করা যায় তাহলে রেজাল্টও কিন্তু সেরকমভাবে আসবে। এবং এই মাসে কিন্তু বারে বারে বলছি, এডুকেশনের জায়গা থেকে উত্তম লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো সন্তানের ভাব থেকে। তাহলে সন্তানের ভাব থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো এই সময় সন্তান খুব উন্নতি করবে, সন্তানের সাথে আপনাদের ভাব ভালোবাসা বজায় থাকবে। কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, শনি কিন্তু দূরত্ব তৈরি করায়। অর্থাৎ এই সময় দেখা যাবে যে আপনাদের সন্তান, সেটা পড়াশোনার ক্ষেত্রেই হতে পারে বা এডুকেশনের ক্ষেত্রে যেটা বলছিলাম তার ক্ষেত্রে হতে পারে, বা চাকরির জন্য হতে পারে, তার কিন্তু বিদেশে কোথাও যাবেন বা বাইরে কোথাও যাবেন, দূরে কোথাও যাবেন, অর্থাৎ আপনারা যেখানে বাস করছেন সেখান থেকে কিন্তু বাবা মার থেকে একটু দূরে চলে যাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে সন্তানের ভাব থেকে যেটা রেসপেক্ট পাওয়ার কথা, যে ভালোবাসা পাওয়ার কথা, সেটা কিন্তু আপনারা পেতে চলেছেন। সন্তান থেকে একটা ভালো প্রাপ্তি আপনি লক্ষ্য করবেন। এই সময় কিন্তু সন্তান প্রাপ্তির যোগও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে সন্তানের ভাব মোটামুটি জায়গা থেকে উত্তম বলে মনে হয়। এরপর যেটা মনে করা যাচ্ছে সেটা হলো লাভ রিলেশন। তাহলে লাভ রিলেশন কেমন থাকবে? তাহলে এই ফিফথ হাউস থেকে কিন্তু আমরা লাভ রিলেশন দেখে থাকি। তাহলে সেক্ষেত্রে একটা জিনিস দেখতে হবে যে শনির অবস্থান 13ই জুলাই কিন্তু বক্রি অবস্থায় এবং পঞ্চম হাউসে বসে আছে এবং 13ই জুলাই বক্রি হবে। এটা আরেকটা জিনিস ইকুয়েশন দেখতে হবে, সেটা হলো শুক্রের অবস্থান কোথায় রয়েছে। তাহলে শুক্র কিন্তু সেভেন্থ হাউসে বসে আছে, অর্থাৎ বৃষভের ঘরে বসে আছে। শুক্র নিজের রাশির ঘরে বসে আছে, তাহলে শুক্র কিন্তু খুব স্ট্রং জায়গায় বসে আছে সেভেন্থ হাউসে, এটা লক্ষ্য করা যাচ্ছে। এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু ব্যালেন্স করাবে, অর্থাৎ কোন ঘরে বসে আছে? মিথুন রাশির ঘরে বসে আছে, অষ্টম ভাবে বসে আছে। এবং সূর্য কিন্তু উচ্চস্থ হবে, অর্থাৎ সূর্য কিন্তু মিথুন রাশি ঘর থেকে কর্কট রাশি ঘরে চন্দ্রমা ঘরে চলে আসবে 16ই জুলাই। তাহলে লাভ রিলেশনের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হতে চলেছে। এই সময় যারা অনেকে ভালোবাসার সঙ্গী খুঁজছেন বা সঙ্গিনী খুঁজছেন, তারা কিন্তু এই সময় একটা ভালোবাসার সঙ্গী বা সাথী পেয়ে যাবেন, একটা ভালো বন্ধু আপনাদের কাছে চলে আসবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যাদের অলরেডি প্রেমী প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো এই সময় কিন্তু খুব ভালো একটা লক্ষ্য করা যাচ্ছে।
কারণ শনি 13 তারিখে পরে অর্থাৎ 13 জুলাই পরে যখন বক্রি হবে, শনিদেবের দৃষ্টিও কিন্তু থাকছে। তো সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যায় যে এই সময় বিশেষ কোনো খারাপ কিছু লক্ষ্য করা যাচ্ছে না। লাভ রিলেশনে নিজেদের মধ্যে একটা বন্ডিং, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং কিন্তু খুব ভালো থাকবে, তাদের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো থাকবে। যদি বিগত দিনে কোনো রকম ভাবে একটা সমস্যার ট্রাসেল হয়ে গিয়ে থাকে, সেই সমস্যার সমাধান কিন্তু এবার হতে চলেছে, ভালো হতে চলেছে। আপনারা রোমান্টিক হবেন, আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, বিভিন্ন জায়গায় আপনারা মেলামেশা করবেন। তো এই জায়গাটা কিন্তু লাভ রিলেশনের জায়গা থেকে খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। তবে এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, যদি বার্থ চার্টে যদি কোনো রকম ভাবে শনি স্যাটার্নের অবস্থা রেট্রোগ্রেড পজিশনে থাকে বা শনি যদি খারাপ ঘরে বা খারাপ ভাবে অবস্থান করে থাকে, খারাপ গ্রহের সাথে অবস্থান করে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিপরীত ফল দিলেও দিতে পারে। তবে আপনাদের একটু বাক সংযমী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে লাভ রিলেশনের জায়গা থেকে অতীব উত্তম মনে হচ্ছে। এরপর চলে আসবো, সেটা হলো ম্যারিড লাইফ নিয়ে। তাহলে ম্যারিড লাইফ কোথা থেকে দেখা হয়ে থাকে? ম্যারিড লাইফ সেভেন্থ হাউস থেকে দেখা হয়ে থাকে। তাহলে সেভেন্থ হাউসের যে অবস্থান রয়েছে সেখানে কোথায় সেভেন্থ হাউসের যে লর্ড কে হয়ে থাকে, অর্থাৎ বৃষভ রাশির ঘর, বৃষভ রাশির লর্ড হলো শুক্র। তাহলে শুক্রের অবস্থান কোথায় রয়েছে? সেভেন্থ হাউসে রয়েছে। তাহলে খুব ভালো এটা, কারণ পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে থাকে, পঞ্চ রাজযোগ তৈরি করে থাকে। কারণ সেভেন্থ হাউসে যখন শুক্রের অবস্থান হয়ে থাকে এবং শুক্র নিজের ঘরে অবস্থান করছে, তখন এর থেকে ভালো কিন্তু আর হওয়ার কথা নয়। কারণ সেভেন্থ হাউসে যখন শুক্রের অবস্থান থাকবে, শুক্র কিন্তু বলবান হবে। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো শনির দৃষ্টি কিন্তু এই সেভেন্থ হাউসে থাকবে। তাহলে কি হতে পারে ম্যারিড লাইফে? ম্যারিড লাইফে সাংঘাতিকভাবে স্পাউসের থেকে কিন্তু আপনাদের একটা সম্পর্ক ভালো হবে, আপনাদের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হবে। আপনারা এই সময় কিন্তু কোথাও ঘুরতে যেতে পারেন, এই সময় ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, এই সময় আপনারা যে কোনো রেস্টুরেন্টে ঘুরতে যেতে পারেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারেন, বিভিন্ন তীর্থস্থানে ঘুরতে যেতে পারেন। এই সময় টাইম স্প্যানটা অর্থাৎ জুলাই মাসের টাইম স্প্যানটা কিন্তু খুব ভালো। আর আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা কিন্তু মঙ্গল স্থান পরিবর্তন করবে এবং মঙ্গল বলবান আরো বেশি হবে। এক্ষেত্রে একটা জিনিস ভালো হবে। তাহলে বৈবাহিক স্থান থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু বিশেষভাবে এই জুলাই মাসটা যদি কোনো কারণে সম্পর্ক যদি ডিটাচমেন্ট হয়ে গিয়ে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি একটা সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, তাহলে সেই সম্পর্ক কিন্তু আগে পুনরায় জায়গায় ফিরে আসবে। অর্থাৎ এই সময়টা কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে, ম্যারেজ স্থানটা কিন্তু উত্তম বলে মনে হচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো ভাগ্য নিয়ে। তাহলে ভাগ্য কোথা থেকে দেখা হয়ে থাকে? ভাগ্য কিন্তু দেখা হয়ে থাকে নাইন্থ হাউস থেকে। তাহলে নাইন্থ হাউস কার স্থান? নাইন্থ হাউস কিন্তু কর্কট রাশির স্থান, অর্থাৎ চন্দ্রমা স্থান। তাহলে এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাবে যে এই নাইন্থ হাউসে কি অবস্থান করছে? নাইন্থ হাউসে বুধের অবস্থান রয়েছে এবং এই বুধের অবস্থান নাইন্থ হাউস থাকা কিন্তু সাংঘাতিকভাবে ভালো, কারণ এই সময় কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করে। এসব আরেকটা জিনিস বলা যেতে পারে, অনেকে বলে থাকেন যে মালব্য রাজযোগ বলা হয়ে থাকে। এই স্থানে যখন বুধের অর্থাৎ নাইন্থ হাউসে যখন বুধের অবস্থান হয়ে থাকে, তাহলে এই সময় কিন্তু আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের পুরোপুরি সঙ্গ দিতে চলেছে।
আরেকটি জিনিস লক্ষ্য করা যাবে যে 16 তারিখে পরে অর্থাৎ 16 জুলাইয়ের পর থেকে সূর্য কিন্তু বুধে চলে আসবে, অর্থাৎ 9th হাউসে কিন্তু সূর্যের অবস্থান হবে, সেটাও কিন্তু একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে। তাই 16 তারিখে পরে আরো ভাগ্যের স্থানে আরো উন্নতি করাবে। তাই যেটা দেখা যাচ্ছে যে পুরনো যদি আপনাদের কিছু চিন্তাভাবনা থেকে থাকে যেটা সমাপ্ত করতে পারেননি, যেটা করে উঠতে পারেননি বা মনের ইচ্ছা পূরণ করতে পারেননি, এই মাসটা বিশেষ করে জুলাই মাসটা কিন্তু ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। এই সময় কিন্তু বাড়ি আপনারা রিনোভেট করতে পারেন, এই সময় গাড়ি কিনতে পারেন, এই সময় নতুন কিছু জিনিস কিন্তু আপনাদের বাড়িতে আসবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি ভাগ্যের ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা কিন্তু এই সময় জবে আপনাদের প্রমোশন হবে, কারণ 10th হাউসে মঙ্গলের অবস্থান খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। কারণ মঙ্গল অথবা বৃহস্পতি যদি কেরিয়ারের স্থানে থাকে তখন বিশেষভাবে মানে ভালো বলে জ্যোতিষশাস্ত্রে মনে করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে কি লক্ষ্য করা যাবে, এই সময় কিন্তু ভাগ্যে আপনাদের যারা জব করছেন তাদের ক্ষেত্রে প্রমোশন লক্ষ্য করা যাচ্ছে, তাদের স্যালারি বৃদ্ধি হবে। এই সময় যেখানে ইনভেস্টমেন্ট আপনারা করবেন সেখানে সঠিকভাবে রিটার্ন আপনি পাবেন এবং যদি লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে লোনও কিন্তু এই সময় পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের চাহিদা পূরণ হতে চলেছে। যদি কোনো কিছু আপনাদের অপ্রাপ্তি থেকে থাকে সেই প্রাপ্তি কিন্তু এই মাসে হতে চলেছে। এই সময় কিন্তু ফ্যামিলির সাথে আপনাদের বন্ডিং খুব ভালো থাকবে। এই সময় স্বামী স্ত্রীর সাথে একটা মেলবন্ধন ভালো থাকবে, সন্তানের সাথে আপনাদের একটা মেলবন্ধন ভালো থাকবে। তাই ভাগ্যের স্থানে কিন্তু সাংঘাতিকভাবে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো কেরিয়ার নিয়ে এবং বিজনেস নিয়ে। তাহলে কেরিয়ার এবং বিজনেস কোথা থেকে দেখা হয়ে থাকে? কেরিয়ার এবং বিজনেস দেখা হয়ে থাকে 10th house থেকে। তাহলে 10th হাউসের কার ঘর? সিংহ রাশির ঘর। তাহলে সিংহ রাশির লর্ডকে রবি। তাহলে রবির অবস্থান কোথায় রয়েছে? রবি 8th হাউসে বসে রয়েছে এবং সেখানে বৃহস্পতির সাথে বসে রয়েছে এবং টানা বৃহস্পতি সেই 8th হাউসে কিন্তু এক বছর থাকবে এবং সূর্য কিন্তু অর্থাৎ মিথুন রাশি 8th house থেকে 9th হাউসে চলে আসবে 16 তারিখের পর, অর্থাৎ 16 জুলাইয়ের পর থেকে। সেক্ষেত্রে চন্দ্রমার সাথে থাকবে, এটা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। এবং 10th হাউসে কেতুর সাথে মঙ্গলের অবস্থান রয়েছে, যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, যখন 10th হাউসে মঙ্গল অথবা গুরুর অবস্থান হয়ে থাকে এটা জ্যোতিষশাস্ত্রে খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। এটা কিন্তু আদিত্য রাজযোগ তৈরি করে থাকে। তাহলে সেক্ষেত্রে কেরিয়ার ক্ষেত্রে বিশালভাবে আপনারা সাফল্য পেতে চলেছেন, কেরিয়ার ক্ষেত্রে বিশালভাবে আপনারা উন্নতি করতে চলেছেন। এই সময় যারা জবের জন্য সার্চ করছেন তারা কিন্তু জব পেয়ে যাবেন এবং যারা জব করছেন অলরেডি তারা কিন্তু নিজস্ব ইচ্ছা মতো আপনারা যে কোনো জায়গায় আপনার ট্রান্সফার পাবেন এবং আপনাদের প্রমোশন হবে। এই সময় আপনাদের বসের সাথে আপনাদের টিউনিং ভালো হবে এবং আপনাদের অফিসে যে প্রিমিয়াসে আপনাদের যে কলিগসরা রয়েছে তাদের সাথে আপনাদের একটা সুসম্পর্ক তৈরি হবে। যারা সেলসে রয়েছেন তারা সেলস অ্যাচিভ করতে পারবেন। এই সময় কিন্তু আপনাদের অ্যাওয়ার্ড, রিওয়ার্ড, আপনারা কিন্তু রেকগনিশন সমস্ত কিছু জায়গা থেকে অর্থাৎ সুনাম অর্জন আপনারা করতে চলেছেন। মঙ্গল যখন 10th হাউসে থাকে তখন কিন্তু সুনাম অর্জন করাবে এবং কেতু একটা জিনিস কাজ করাবে। কেতু কিন্তু সবসময় দেখা যায় যে গ্রহের সাথে থাকে সেই গ্রহকে কিন্তু আরো বেশি স্ট্রং করে দেয়। এই সময় কিন্তু মঙ্গল কিন্তু বলবান হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জায়গা থেকে যারা বিদেশে গিয়ে যারা জব করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যারা কম্পিউটার নিয়ে স্টাডি করছেন বা কম্পিউটারে কোনো জব করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে মঙ্গল হবে। যারা ম্যানেজমেন্টের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাংঘাতিকভাবে লাভ হতে চলেছে। বা যারা কম্পিউটার রিলেটেড বলতে যে কোনো কিছু মানে কোনো পার্টস নিয়ে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে লাভ হতে চলেছে। যারা কৃষি নিয়ে কাজ করছেন, কৃষি সমস্ত জিনিসপত্র নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে লাভ হতে চলেছে। যারা কৃষক তাদের ক্ষেত্রেও কিন্তু, যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রেও লাভ হতে চলেছে। তাহলে ওভারঅল যদি দেখা যায় তাহলে কেরিয়ারের স্থান থেকে বিশেষভাবে আপনাদের কিন্তু উন্নতি হতে চলেছে। এর পাশাপাশি এই স্থান থেকে কিন্তু বিজনেস দেখা হয়ে থাকে। তাহলে বিজনেসের শুক্রের অবস্থান কোথায় রয়েছে? 7th হাউসে শুক্রের অবস্থান রয়েছে, সেটাও কিন্তু খুব ভালো লক্ষ্য করা যায়। আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো সূর্য 16 তারিখের পর থেকে 8th house থেকে 9th হাউসে চলে আসছে, এক্ষেত্রে আরো মঙ্গল হবে। এবং মঙ্গলও কিন্তু অবস্থান কোথায় করছে? মঙ্গল 10th হাউসে অবস্থান করছে এবং বলবান অবস্থায়, শক্তিশালী অবস্থায় কেতুর সাথে বসে রয়েছে। তাহলে বিজনেসের ক্ষেত্রেও একটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং বুধ কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করেছে, তাই এই সময় কিন্তু নতুন নতুন টেন্ডার পাওয়া বা নতুন অর্ডার পাওয়া এবং বিভিন্ন জায়গা থেকে আপনার কমিউনিকেশন তৈরি হওয়া, যেটা কমিউনিকেশন গ্যাপের জন্য কিন্তু বিজনেস একটা বড় বড় বিজনেস ছোট হয়ে যায়, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। কারণ এই সময় কিন্তু কমিউনিকেশন বাড়বে। এই সময় বিভিন্ন জায়গা থেকে যারা ম্যানুফ্যাকচার ওরিয়েন্টেড জব বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। তাই ওভারঅল বিজনেসের জায়গা থেকে এবং কেরিয়ারের জায়গা থেকে সাংঘাতিকভাবে আপনাদের সাপোর্ট করবে এই মাসটা, বিশেষ করে জুলাই মাস। তাই একটা জিনিস আপনাদের বলবো যে যখন ভাগ্য আপনাদের সঙ্গ দিচ্ছে, যখন বৈবাহিক স্থান আপনাদের উত্তম রয়েছে এবং আপনাদের কেরিয়ারে সাফল্য দিচ্ছে, তাহলে এই সময়টা কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে। এই সময় স্যাটার্ন অর্থাৎ শনি কিন্তু দেখা যাচ্ছে যে বকরি হবে 13 তারিখ, অর্থাৎ 13 জুলাই পর বকরি হবে এবং তার দৃষ্টিও কিন্তু ম্যারেজ স্থানে থাকছে। তাই এই সময়টা সঠিকভাবে আপনাদের মেন্টরের সহায়তা নিয়ে বা কোনো জ্যোতিষের সহায়তা নিয়ে এই ভালো জুলাই মাসটাকে আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। কারণ যদি দেখা যায় যে কোনোভাবে আপনাদের বার্থ চার্টে শনিদেবের অবস্থা সঠিক না হয়ে থাকে, তাহলে কিন্তু এই যে রাশিফলের বিচার অর্থাৎ মান্থলি যে রাশিফলের বিচার সেটা কিন্তু 80 থেকে 90% কার্যকরী হবে যদি শনির অবস্থান বা অন্যান্য গ্রহের অবস্থান সঠিক থাকে। যদি সেই অবস্থানগুলো, গ্রহের অবস্থান যদি সঠিক না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু বিপর্যয় আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু হেলথ ওয়েলথ রিলেশনের ক্ষেত্রে সামান্য ক্ষতি আপনাদের হতে পারে। তাই অবশ্যই কিন্তু ভালো জায়গায় আপনাদের দেখাতে হবে এবং তার কিন্তু পরামর্শ নিতে হবে। তাই যারা আমাকে লাইক করেন, নিচে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আমি কিন্তু অনলাইন এবং অফলাইনের মাধ্যমে, পেড কনসালটেন্সির মাধ্যমে আমি কিন্তু আপনাদের গণনা করে বিচার করে সেটা দেখব যে কোনো জায়গায় দোষ তৈরি হয়েছে কিনা। আরেকটা জিনিস এখানে বলে রাখা দরকার, সেটা হলো যদি দেখা যায় যে শনির অবস্থান, তাহলে শনি কখন আমরা খারাপ বলে থাকি? শনি যখন খারাপ বা নিচস্থ বলে থাকি তখনই যখন শনি ফার্স্ট হাউসে, ফোর্থ হাউসে, সেভেন্থ হাউসে অথবা 10th হাউসে অথবা 8th হাউসে অথবা 12th হাউসে অবস্থান করে, অথবা যদি দেখা যায় শনি কোনো কারণে 5th house 9th হাউসে ত্রিকোণভাবে অবস্থান করছে, তাহলে শনি নিচস্থ হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় রবির সাথে বসে শনি রবিকে অস্তমিত করেছে, সেটাও কিন্তু শনি খারাপ করে থাকেন। আরেকটা যদি দেখা যায় কেতুর সাথে বা রাহুর সাথে বসে অ্যাক্সেস তৈরি করেছে, সেটাও কিন্তু খারাপ। আবার দেখা যায় অষ্টমভাবে শনি মঙ্গল একসাথে বসে আছে, তাহলে সেটাও কিন্তু খারাপ, বা অষ্টমভাবে শনি বসে থাকাও খারাপ। তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ রেজাল্ট বৃশ্চিক রাশি জাতক জাতিকা দিয়ে থাকবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় গ্রহের অবস্থান সঠিক না থাকার জন্য বিভিন্ন রকম দোষ তৈরি হয়ে থাকে, যেমন ছায়াদোষ বলা হয়ে থাকে, কাল সর্পদোষ বলা হয়ে থাকে, মাঙ্গলিক দোষ বলা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে পিতৃদোষও তৈরি করে থাকে। তাহলে এই সমস্ত দোষগুলো যদি হয়ে থাকে তাহলে সেই দোষগুলো কিন্তু নিরাময় করা প্রয়োজন। আজকের দিনে যারা বহু মূল্যবান রত্ন কিনতে পারছেন না বা চিনতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা কবচ আমি দিয়ে থাকি, সেটা হলো মহালক্ষ্মী দশমহাবিদ্যা কবচ। এই মহালক্ষ্মী দশমহাবিদ্যা কবচ কিভাবে তৈরি করা হয়ে থাকে, এখানে মায়ের 10টা শক্তি রূপের পূজা করা হয়ে থাকে। আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকটা গ্রহকে কিন্তু একটা করে দেবী রিপ্রেজেন্ট করে থাকে, তাদের ইষ্ট দেবী একজন হয়ে থাকেন। অর্থাৎ আমরা জানি কি শনিদেবের যেমন ইষ্ট দেবী দক্ষিণা কালী, যেমন বৃহস্পতির ইষ্ট দেবী মা তারা, বা রাহুর ইষ্টদেবী ছিন্নমস্তা, মঙ্গলের ইষ্টদেবী মা বগলামা। তাহলে এইভাবে কিন্তু দশমহাবিদ্যার কাজ ওখানে করা থাকে, নবগ্রহের কাজ করা থাকে, মা কমলা মায়ের কাজ ওখানে করা থাকে। তাই এই কবচ যদি ধারণ করা যায় তাহলে বাস্তুদোষ কাটে। যারা আর্থিক সমস্যায় ভুগছেন, যারা বিজনেস করছেন বিজনেসে গ্রোথ আসছে না, যারা জব করছেন জবে কোনো রকমভাবে প্রমোশন পাচ্ছেন না, বা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন কিন্তু বারে বারে জব পেতে গিয়েও আপনাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কার্যকরী, মানে অর্থনৈতিক জায়গা থেকে বিভিন্ন ট্রাসেলে আপনারা ভোগ করছেন, সেক্ষেত্রে এই কবচ কিন্তু সাংঘাতিকভাবে লাভবান হবে। বা এই ক্ষেত্রে যেহেতু বগলামায়ের কাজ করা থাকে, শত্রু বিনাশের কাজ কিন্তু এটা হবে। বা যাদের কোর্ট কেস চলছে বা বিভিন্ন জায়গা থেকে আপনারা না জানতেও আপনারা বিভিন্ন জায়গা থেকে ফেসে গেছেন, তো সেখান থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন এই কবচের মাধ্যমে। এবং এই কবচ vastu দোষও কাটায়। তাহলে এই কবচ ওভারঅল জায়গা থেকে কিন্তু আপনাদের প্রোটেক্ট করবে। যদি কোনো রকমভাবে দোষ তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে এই কবচের মাধ্যমে কিন্তু সেই দোষগুলোকে লঘুকরণ করা সম্ভব হয়ে থাকে। শনির যদি কোনো রকম প্রভাব আপনাদের হয়ে থাকে তাহলে এই কবচের মাধ্যমে কিন্তু লঘুকরণ করা সম্ভব। এর পাশাপাশি একটা জিনিস মাথায় রাখতে হবে, 2025 সাল আপনাদের মঙ্গলের বছর, আপনারা নিজেরাও মঙ্গলের জাতক, তাই এই সময় বজরং বলি আপনারা প্রত্যেকে জানেন যে মঙ্গলকে রিপ্রেজেন্ট করে থাকেন। তো মঙ্গলের বজরং বলি আপনারা অবশ্যই হনুমান চল্লিশা জপ করতে পারেন, অথবা আপনারা প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে পুজো দিতে পারেন, তাহলে একটা শুভ ফল পাবেন। এছাড়া শনিদেবের বীজ মন্ত্র জপ করুন এবং শনিবার দিন গিয়ে শনি মন্দিরে গিয়ে শনিদেবের পায়ে তেল অর্পণ করুন, তাহলে কিন্তু আপনাদের জীবনে মঙ্গল হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি বৃশ্চিক রাশির যে মঙ্গল, অর্থাৎ আপনাদের লর্ড মঙ্গল হয়ে থাকে, তাই আপনাদের কিন্তু একটু লড়াকু মেন্টালিটি হতে হয়। আপনাদের প্রতিটা পর্যায়ে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি, বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকার একটু সমস্যার মুখোমুখি হতে হয়। তাই সমস্যা থেকে বেরিয়ে আসতে হলে আপনাদের এই রেমেডিগুলো আপনাদের করতে হবে। সঠিক জায়গায় কিন্তু আপনাদের মেন্টারের সহযোগিতা নিতে হবে, তাহলে আপনাদের জীবনে কিন্তু মঙ্গল হবে। তাই মঙ্গলের বছর, আপনার সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। জয় মা তারা, জয় মা চণ্ডী। নমস্কার, ধন্যবাদ।